এই শিশুটির জন্ম থেকে বাতাস স্পর্শ করা নিষিদ্ধ। তার দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারে নেই। বাতাসে ভাসমান কোনো ক্ষুদ্র জীবাণু তার প্রাণ কেড়ে নিতে পারে। বাবা মায়ের বাধ্য হয়ে বাড়িতে তৈরি করতে হলো একটি জীবাণুমুক্ত প্লাস্টিকের ঘর। এই ঘরের ভিতরে জিমির জীবন কাটে। তার ব্যবহার্য প্রতিটি জিনিসই জীবাণুমুক্ত করা হয়। ঘরের ভিতরে রাখা হয়েছে উচ্চমানের পশ্চিমা ডিজাইনের আসবাব, নান্দনিক সবুজ পাথরের ঘণ্টা, সাদা কালো টেলিভিশন আর নরম গদির বিছানা। জিমির চলাচলের সুবিধার জন্য বাড়ির প্রতিটি রাস্তায় লাগানো হয়েছে বিশেষ জীবাণুমুক্ত টানেল। প্রতি রাতেই মা জিমিকে গল্প শোনান, এমনকি আদরও করেন বিশেষ চামড়ার গ্লাভস পরা হাত দিয়ে। জিমির যত্ন নিতে গিয়ে মাকে চাকরি ছাড়তে হয়েছে। প্রতিদিন সকালে তিনি জিমির জন্য বিশেষভাবে প্রস্তুত খাবার নিয়ে আসেন, তাকে পড়াশোনা শেখান আর পাঁচকোনা কয়েকটি মুদ্রা দিয়ে উৎসাহ দেন, খুশি থেকে বড় হও। কিন্তু পাড়ার দুষ্টু ছেলেরা প্রায়ই এসে জিমিকে বিদ্রুপ করে, কটু কথা বলে। মা বারবার তাদের তেড়ে তাড়ান, রাগে মুখ লাল করে। জিমির খাবার প্রতিদিন উচ্চ তাপে জীবাণুমুক্ত করা হয়। জীবন একঘেয়ে হলেও জিমি জানে এটাই তার বাবা মায়ের দেওয়া সর্বোচ্চ সুযোগ সুবিধা। তাদের অক্লান্ত ভালোবাসায় জিমি ধীরে ধীরে যুবকে পরিণত হলো। একদিন হঠাৎ দেখলো পাশের বাড়িতে নতুন পরিব্যক্তি এসেছে। তাদের মেয়েটির হাসি দেখে, যে কিনা মা ছাড়া কোনো নারী আগে দেখেনি, জিমি তার হৃদয় উষ্ণ হয়ে উঠল। সেদিন থেকে জিমির জানালার পাশে লুকিয়ে লুকিয়ে সেই রৌদ্র ঝলমলে মেয়েটিকে দেখে। মেয়েটিও খেয়াল করলো এই ছেলেটি কখনো নিচে নামে না। একদিন সে জিমির বাড়ি দরজায় কড়া নেড়ে ভেতরে ঢুকলো। টানেল ধরে দ্বিতীয় তলায় গিয়ে দেখলো সেই ছেলেটি বিছানার পাশে লাজুক চোখে তাকিয়ে আছে। অপরিচিত মেয়েটিকে সামনে পেয়ে জিমি ঘাবড়ে গেল, কথা জোগালো না, শুধু ভাবলো এত সুন্দর দেখতে কেন। কথায় কথায় জানা গেল মেয়েটির নাম ক্লয়। বাবার চাকরির কারণে এই শহরে আসতে বাধ্য হয়েছে সে। জিমিও নিজের বাতাসে অ্যালার্জির রোগের কথা খুলে বলল। ক্লয় রোগের বিজ্ঞান বুঝল না, কিন্তু জিমির বন্ধুত্ব হতে রাজি হলো। ক্লয় চলে যাওয়ার পর মা তড়িঘড়ি তার স্পর্শ করা সব জায়গা জীবাণুমুক্ত করলেন। এরপর থেকে ক্লয় প্রায়ই জিমির বাড়িতে আসে, তার সঙ্গে গল্প করে, জিমির চুল কাটতে সাহায্য করে। জিমিও তাকে শেখায় বাঁশির সুর বাজানোর কৌশল। একসাথে স্কুলের দিনগুলি পার করে তারা। সম্পর্ক গভীর হতে থাকে। এক রাতে মদ্যপ অবস্থায় আবেগে আত্মহারা ক্লয় জিমির বাড়িতে এলো, কিন্তু ঘরের পর্দা তাদের আলাদা করে রেখেছে। ক্লয় আর সহ্য করতে না পেরে ঘরের ভিতরে ঢুকে পড়ল, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই অজ্ঞান হয়ে গেল। জিমি দরজা খুলে তাকে সাহায্য করতে চাইল, কিন্তু জানতো দরজা খুললেই তার মৃত্যু নিশ্চিত। এই মুহূর্তটি চিরতরে তাদের পথ আলাদা করে দিল। এক মাস পর ক্লয় আবার এলো। জিমি কোনো উত্তর দিল না। ক্লয় একটি উপহার দিল, কিন্তু জিমি নিঃশব্দে ক্লয়কে ফেরত দিল আগের দেওয়া গিনিপিগটি। ক্লয় চলে গেলে জিমি উপহারটি খুলল। ভেতরে ছিল ক্রিস্টাল বল আর একটি চিলকুট, যেখানে লেখা ছিল, আমি তোমাকে ভালোবাসি। এতদিনে ক্লোয়ের ভালোবাসা বুঝতে পেরে জিমি সিদ্ধান্ত নিল, ঘর ছেড়ে বেরিয়ে আসবে। বাতাস থেকে সুরক্ষিত একটি বিশেষ পোশাক বানালো সে। রাত জেগে পরিকল্পনা করে অবশেষে শক্তিশালী পোশাকটি তৈরি হলো। সাহস করে জিমি বছরের পর বছর বাস করা ঘরটি ছিঁড়ে ফেলল। হামাগুড়ি দিয়ে নিচতলায় নামলো। 18 বছর পর প্রথমবার বাইরে পা রাখল। দুর্ভাগ্যবশত সে এখনো কোনো কিছু স্পর্শ করতে পারত না। আনন্দে রাস্তায় দৌড়াতে দৌড়াতে হঠাৎ থেমে গেল। একটি বাস তাকে ধাক্কা দিয়ে উড়িয়ে দিল। বাসের যাত্রীরা অত্যন্ত বন্ধুত্বপূর্ণ ছিলেন। জিমিকে নিকারাগুয়া যেতে শুনে তারা তাকে সঙ্গে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। ভেবেছিলেন এটি হবে আনন্দের যাত্রা, কিন্তু জিমি অনিচ্ছাকৃতভাবে তাদের বিশ্বাস নিয়ে বিদ্রুপ করায় তাকে নির্মমভাবে এক মরুভূমিতে ফেলে রেখে গেলেন। ভাগ্যক্রমে পথে একজনের সাথে সাক্ষাৎ হলো যে গাড়ি মেরামত করছিল। জিমির প্রেম কাহিনী শুনে সেও নিজের প্রেমের প্রতি নিষ্ঠা প্রকাশ করল। জিমির প্রেম খুঁজতে সাহায্য করতে লোকটি তাকে গাড়িতে তুলে নিল, কিন্তু এক শহরে পৌঁছে লাস ভেগাসের ক্যাসিনোর প্রতি আসক্ত হয়ে সে জিমিকে বিদায় জানালো। জিমি এক রাস্তার ধারে ট্যাক্সি পেলেন। গাড়ির বৃদ্ধ চালক তার গল্প শুনে বললেন, আমি নিজের চোখে দেখব তোমার প্রেমের পরিণতি। সারা রাত গাড়ি চালিয়ে ভোরবেলা জিমি দেখলেন বৃদ্ধ চালক নিথর হয়ে রয়েছেন। বাঁক নেওয়ার সময় জিমি এক মুদির দোকানে পড়ে গেলেন। এখন ক্লয়ের বিয়েতে মাত্র 3 ঘন্টা বাকি। প্রেম ফিরে পেতে জিমি লক্ষ্যের দিকে দৌড়াতে লাগলো। হঠাৎ এক ব্যক্তিগত বিমানে উঠে দেখলেন পাইলট সেই বৃদ্ধের যমজ ভাই। ভাইয়ের মৃত্যুতে ক্লয়ের জন্য তার শেষ ইচ্ছা পূরণ করতে তিনি সাহায্য করতে এগিয়ে এলেন। বৃদ্ধের সহায়তায় জিমি পৌঁছালেন নায়াগ্রা জলপ্রপাতের কাছে, যেখানে ক্লোয়ের বিয়ের মণ্ডপ সাজানো। কিন্তু হেলিকপ্টার চালানোর সময় বৃদ্ধ মারা গেলেন। জলপ্রপাতের দিকে ধেয়ে আসা হেলিকপ্টার থেকে জিমি আকাশে ছিটকে পড়লেন আর নিচে পড়লেন প্রবল জলরাশির মধ্যে। ভাগ্যক্রমে তার বুবল স্যুট তাকে বাঁচালো। বিয়ের মঞ্চে পাদ্রির কণ্ঠ। বিয়ের মঞ্চে পাদ্রি বলল, ক্লয়, মার্ককে তোমার স্বামী হিসেবে গ্রহণ করো। শেষ মুহূর্তে জিমি অনুষ্ঠান থামালো। ক্লয়ের সামনে দাঁড়িয়ে বলল, তোমার পাশে এক মিনিটও যদি পাই তা সারা জীবনের সমান, যদি না চাও আমি চলে যাব। বলেই ক্লয়কে চুমু খেয়ে বুবল স্যুট ছিঁড়ে ফেলল। চুম্বনের পর জিমি মাটিতে পড়ে গেল, কিন্তু কয়েক সেকেন্ড পরেই আশ্চর্যজনকভাবে তার চোখ খুলল। প্রেমের শক্তি অসাধারণ। জিমি ক্লয় বিয়ে করল। বিয়ের গাড়িতে উঠতেই গেল দেখল সেই দুই বৃদ্ধ বেঁচে আছেন, তাদের বান্ধবী নিয়ে বিশ্বভ্রমণে বেরিয়েছেন। এই অবাস্তব গল্পটি আসলে সত্যি ঘটনা অবলম্বনে তৈরি। বাস্তবের বুবল বয় বুবল ঘর ছেড়ে মাত্র 4 মাস বেঁচে ছিলেন, কিন্তু জীবনের শেষ মুহূর্তে সে তার মাকে জড়িয়ে ধরে বলেছিল, তোমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন। আর ফুল ভিডিও যদি দেখতে চান আমার টেলিগ্রাম চ্যানেলে ফুল ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ইউটিউব ডেসক্রিপশনে দেওয়া থাকবে অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে।